এটা ধরে রাখছি ব্যবসাটা পুরাতন ঢাকার মানুষের জন্য, ওরা খাইতে খুব ভালোবাসে। এই ব্যবসাটা হলো আমার আঙ্কেলের, আমি এখানে কাজ করি। আমার আঙ্কেলের এই ব্যবসাটা আজকে থেকে প্রায় 30-25 বছর ধরে এই ব্যবসাটা আঙ্কেলে করে। আমাদের পুরানো যে আমাদের দাদা আমাদের বাবারা বানিয়ে গেছে, আমরাও কাজ ছোট থেকে শিখে পর্যন্ত আইছি। আমাদের কাছে ভালো লাগে এই কাজ করতে। আর বাকরখানিও প্রায় ঢাকা সিটির ভিতরে আগে কম ছিল আর কি দোকানপাট, এখন ইনশাল্লাহ আরো অনেক দোকান হয়ে গেছে। এটা চাহিদা বেশি, আর পুরান ঢাকার মানুষ এটা বেশি খায়। খুব ভালো একটা খাবার, বিশেষ করে মিষ্টি ছাড়া মিষ্টি, তারপর আরেকটা আছে তিলের, আরেকটা আছে বাদামের। এগুলা নতুন আইটেম হয়েছে, বাদামের আর তিলের নতুন নতুন করে আইটেম করা হয়েছে, এগুলা ভালো চলে আপনাদের দোয়া। বাকরখানি কেজি মিষ্টিওয়ালাটা 200 টাকা, মিষ্টি ছোটটা 220 টাকা, আর মিষ্টি ছাড়া বড়টা 180 টাকা, ছোটটা 220 টাকা। আমাদের এখানে আরেকটা আরো দুইটা আইটেম আছে, একটা হলো পনির, সরি তিলের আর বাদামের। ওই বাদামেরটাও 300 টাকা কেজি, তিলেরটাও 300 টাকা কেজি।